আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আশা করি কেমন আছেন সবাই, ভালো আছেন ইনশাল্লাহ। শুরু হতে যাচ্ছে আগামী পঁচিশে ফেব্রুয়ারি, এই সরি পঁচিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারিতে আপনার ভাগ্য পরিবর্তন। প্রতিটি মাসেই January, February, March, April, May সারাটা বছর চলবে, মাসে দুইবার। পাঁচশো টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা, দুই হাজার থাকতে পারে, তিন হাজার থাকতে পারে, এক হাজার থাকতে পারে, পাঁচ হাজার থাকতে পারে, দশ হাজার থাকতে পারে, এক লক্ষ থাকতে পারে। সুতরাং দেরি না করে আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার অ্যাড্রেস, আপনার নাম, ঠিকানা, বাবার নাম সহ কমেন্ট বক্সে লিখে যান। মোবাইল নাম্বার লিখবেন না, খবরদার, মোবাইল নাম্বার লিখবেন না, বারবার বলছি মোবাইল নাম্বার লিখবেন না, শুধু আপনার অ্যাড্রেস, শুধু আপনার অ্যাড্রেস সুন্দরভাবে লিখে যাবেন। আর যদি লেগে যায় এক লক্ষ লাগতে পারে, দশ দশ হাজারও লাগতে পারে, পাঁচ হাজারও লাগতে পারে, পাঁচ টাকাও যদি লাগে সেটা তো আর খারাপ না। কারণ এখানে তো আপনি টাকা ব্যয় করতেছেন না, টাকা ব্যয় করতেছেন না, টাকা দিয়ে কোনো কিছু কিনতেছেন না। যদি আমার এই প্রোগ্রামটা ভালো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবার কাছে শেয়ার করে পৌঁছে দিবেন, ঠিক আছে? ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবেন। Thank you.